আমি কিছু কথা বলবো এই তিন দিন আমাকে হাদিস নিয়ে আসতে হলো সেই রাজশাহী থেকে যশোরে আজকেও বলেছে যে কিছু হাদিস কোরআন বেঁধে নিয়ে আসবেন উনিও তো নিয়ে আসছেন আমিও নিয়ে আসছি আমি কোনদিন এইভাবে মানুষকে দেখানোর জন্য মূর্খদের বোঝানোর জন্য হাদিস কোরআন নিয়ে আসি না তবে হাদিসের নামে জালিয়াতি একটা বই আমি উপহার দিয়েছি আপনাদেরকে আলহামদুলিল্লাহ হাদিসের নামে জালিয়াতি বইটা ছোট আপনারা পড়ে দেখবেন এই দেশে আলেন যারা মানুষকে প্রতারণার মধ্যে আবদ্ধ করেছে আপনাকে একটা দেখায় ধৈর্য হবে তো একটা দেখাচ্ছি ইমাম আবু দাউদ রহম্লা একশো পৃষ্ঠার মধ্যে হাদিস নিয়ে আসতেন উপমহাদেশ সাফা বোধহদে হাদিস নিয়ে আসতেন যে হাত বাধা সালাতে হাত বাধা সালাতে হাত বাঁধা সম্পর্কে একটা হাদিস নিয়ে আসতেন তো আশ্চর্যজনক ব্যাপার হলো এটা পৃষ্ঠা এই কেতাবটাই কিন্তু উপমহাদেশের সব খারেজি মাদ্রাসায় পড়ানো হয় এই কেতাবটা এইটা ছাপানো হয়েছে আলমাতুল ইসলামিয়া বাংলা বাজার ঢাকা এগারোশো এই বইটা ছাপা হয়েছে তো এখানে একটা কাজ করেছে জি এখানে একটা কথা লেখছে শুনুন আশ্চর্য পার্থক্য দেখেন আমি আপনাদের আগে মুখে বলেছি আজকে বলছে আবু দাউদ একশো দশ পৃষ্ঠায় বাবু ওদেল ইউনা আলাল ইউসরাত সালা সালাতে ডান হাত বাম হাতের উপরে রাখা অনুচ্ছেদ তো এখানে হাদিস উল্লেখ করেছে দেখেন হাদিস উল্লেখ করেছে সাতশো চুয়ান্ন সাতশো পঞ্চান্ন এর নাম্বারিং করা আছে আর একটা অধ্যায় বাবু মা মিনাস দোয়া এই এইভাবে উল্লেখ করেছেন সাতশো ষাট নম্বর তাহলে কত নম্বর থেকে কত নম্বর নম্বরে আসলো পঞ্চান্ন আসলো তাই না পঞ্চান্ন আসলো পঞ্চান্নর পরে ষাট মাঝখানে কয়টা হাদিস নাই পাঁচটা হলো না ভালো করে বলেন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট আপনারা অঙ্ক জানেন না বুঝতে কয়টা হাদিস নাই এই হাদিসটা পড়ানো হয় সব মাদ্রাসায় না সব খারেজি মাদ্রাসায় কমই মাদ্রাসায় পড়ানো হয় এই মক্তবাতুল ইসলামিয়া ইমদাদিয়া প্রকাশ থেকে কিন্তু নাম্বারিং করা নাই কিন্তু এই হাদিস এই এই প্রকাশনাটা নাম্বারিং করে দিয়েছে এই নাম্বারিং করাতে আমি একদিন গেলাম এদের লাইব্রেরিতে আমি নিজে যে বললাম এখানকার 60 হাদিস কই

পঞ্চান্ন থেকে ষাট দেখেন এখানে আছে। বাবু আলাল ইউসরাফ সলা চারটা হাদিস বাদ দেওয়ার কারণ কি জানেন আগের হাদিসে একটাতেও নাই হাত কোথায় রাখতে হবে শুধু হাতের উপরে হাত রাখা সোননাথ বলা হয়েছে এই দুইটা হাদিসেই শুধু হাতের উপরে হাত রাখা আর একটা হলো ডান হাত বাম হাতের উপরে রাখা কিন্তু কোথায় রাখতে হবে সেখানে এবার দেখেন এখানে কোথায় রাখতে হবে হাদিসগুলো উল্লেখ করা হয়েছে এক আমি একটা শুধু সনদ পড়ব বাকিগুলো সনদ পড়ার দরকার নাই قال حدثنا محمد بن محبوب قال حدثنا حفص بن غياث عن عبد الرحمن بن اسحاق عن زياد بن زهيفة ان علي رضي الله عنه قال السنة وضع الكف على الكف في الصلاة تحت السرة ان عليا قال نشتاي علي رضي الله عنه قال السنة سنة هلو وضع الكف على الكف এই পাতার উপরে পাতা রাখা সন্ন্যাসী সলাতে সালাতে তাহাতে নাভির নিচে কথা বুঝলেন এক আর একটা হাদিস আসছে একই রয়তো আলিয়ান রাদি আল্লাহ আনহু ইউমসিকু সিমা লাহু বিয়ামিনিহি আলা রুসকে ফাওকা সুররা এটা নাভির উপরে এখন দেখেন হাদিসের মন্তব্য করছেন ইম আবুদ মন্তব্য করছেন যে হুরাই রা তারা আবু হুরার থেকে এই রকম বর্ণা আসছে কিন্তু বর্ণাগুলো কি শক্তিশালী নয় আর একটা হাদিস আনি অলা কলা আবু হুরাইরা

ইউ আব্দ রহমান ইসহাক আল কুফি আমি বলছেন আমি ইমাম আহমদ কে বলতে শুনেছি তিনি আব্দুর রহমান ইসহাক আল কুফি কে জৈব বলতেন কয়টা হাদিস এখানে তিনটা এই তিনটা হাদিসি জৈব বললেন কে ইমাবুদৌ শেষ তো হাদিস

উन्हাক আল আলা ইয়াদি আল ইসরা ডান হাত বাম হাতের উপরে রাখতেন সুম্মা ইয়শুদদু বিহিমা অতঃপর শক্ত করে ধরতেন আলা সাদরিহি তার বুকের উপরে ওয়া হুয়া তখন তিনি সালাত অবস্থায় থাকতেন এই হাদিসটার পরে ইমাম আবু দাউদ কোনো মন্তব্য করেন শেষ তাহলে তিনটি জয়ীফ হাদিস পেশ করেছেন কে কেমাবুদ আর একটা সই হাদিস পেশ করেছেন নাভির নিশে হাফবাদ হাদিস কি সই ইমাম আবুদাউদ বলে গেছেন আর আরেকটা পেশ করেছেন শেষে সেটা সম্পর্কে তিনি কোন মন্তব্য করেননি মানে কি এবার বলেন আমার প্রশ্ন সৌদি আরবের প্রিন্টে থাকলো চারটা হাদিস উপমহাদেশের প্রিন্টে থাকলো না কেন থামেন আপনি ঠিক আবু দাউদ বাংলাটা ইসলামিক ফাউন্ডেশনে খোলেন আর রেকর্ডিং থাকলো আমার কথা থাকলো না রেকর্ডিং এই রেকর্ডিং এর সাথে আপনি মিলিয়ে দেখবেন ইসলামিক ফাউন্ডেশনের দাউদে নিচে টিকায় লেখা আছে যে প্রিন্টে এই তিনটা হাদিস নাই টিকায় লেখা আছে কিন্তু তারা বাংলা অনুবাদে উল্লেখ করেছেন কেন এটা তো কেউ পড়ে না মাদ্রাসা ছাত্র এটা কেউ পড়ে না মাদ্রাসার যত ছাত্র কমে মাদ্রাসার এই আবুদাউদ পড়ে থাকে এই আবুদাউদ পড়ে থাকে কেন বলছে যা দ্রিমু তো প্রত্যেক রাতেই দ্রিমু একটা কথা আছে না খতম করবো তো করবো নাভির নিচের হাত বাঁধা এটাও করব বুকের উপরে টাও করবো যেন ছাত্র শিক্ষক কিছু না বুঝতে পারে দুইটাই খতম কথা বোঝেননি কারণ ইমাম আবু দাউদের জন্ম দুইশো চার হিজড়িতে দুশো দুই আর দুইশো পঁচাত্তর মৃত্যু সেই সময় ইমাম আবু দাউদ রহমাহুল্লাহ ফাইসালা করে দিয়ে গেছেন ওইটা যদি এখন ছাত্ররা পড়তে চায় তখন তো নর্মালি বুঝতে পারবে যে ইমাম আবু দাউদ নিজেই জয়ীব বলে গেছে কথা কি বুঝতে পারলেন এই প্রতারণা উপমহাদেশ চলে কেন কেন হাদিসের উপরে তারা হাত খেলাল আপনারা দুঃখ পান যে মুজাফরের বক্তব্য কাটসাট করে প্রচার করছে ভুল বোঝানোর জন্য গ্রেফতার করানোর জন্য জাকির নায়কের বক্তব্য কাঠছাট করে প্রচার করছে ইউসুফের বক্তব্য কাঠছাট করে প্রচার করছে প্রশাসন গ্রেফতার করে বক্তব্যের আগে কি আছে সেটাও জানলো না পরে কি আছে সেটাও জানলাম না শুধু আঠাইশ সেকেন্ডের বক্তব্য করে ডিবি অফিসে পাওয়ার কারণে আমাকে চার মাস দুই দিন জেল খাটতে হয়েছে জাল করে প্রচার করেছে কোন ঘাটটি মেরে থাকা ইবলি সেই কাজ করেছে এটা আল্লাহ জানে আল্লাহ বিচার করে আব্দুল বিন ইউসুফের মাত্র উনিশ সেকেন্ডের বক্তব্য উনিশ বছরের সম্পর্ক নষ্ট করেছে উনিশ সেকেন্ড আগে কি বক্তব্য ছিল পরে কি ছিল জাতি জানতে পারলো না だけ জানতে পারলো না জাকির নায়েকের তিন সেকেন্ডের বক্তব্য চেঞ্জ করার কারণে 3 সেকেন্ডের বক্তব্য চেঞ্জ করার কারণে 9 মাস ইন্ডিয়া ঢুকতে পারেননি হাইকোর্ট থেকে রায় হওয়ার পরে তারপরে ঢুকছিলেন এটা চলে এটা তো জাকির নায়েক মুজাফফর আর আব্দুর রাজ্জাক এর একো দাম আছে পয়সা আল্লাহর নবীর হাদিস কে যারা কাট সাট করে পয়সা করতে পারে মানুষের বক্তব্য চেঞ্জ করা তাদের কাছে কোন ব্যাপার কেন এটা করলো দেখি মা তোমার এত বলতে জবাব দাও কেন নাই উপমহাদেশের প্রিন্টে সৌদি আরবের প্রিন্টে আছে লেবারনার প্রিন্টে আছে সিরিয়ার প্রিন্টে আছে কুয়েতের প্রিন্টে আছে লিবিয়ার প্রিন্টে আছে বাহরাইনের প্রিন্টে আছে কাতারের প্রিন্টে আছে উপমহাদেশের প্রিন্টে থাকলো না কেন চারটা হাদিস কি অপরাধ করলো তার এক পৃষ্ঠা আগে একশো নয় ওই যে যে হাদিসটা বর্ণনা করি না আমরা হাদিসটা হলো আলকামা তা কল কল আব্দুল ইব্রু মাসুদ আলা উসল্লিল্লাহ সাল্লাল্লাহি সাল্লাম আলকামা বলছেন ইবলু মাসুদ বলছেন আমি কি তোমাদেরকে সালাদ পড়াবো না সালাদ বলবো না

পর হাত তুললেন পরে হাদিস শুরু করলো এর কিছু নাই কিন্তু এই প্রিন্টেন দেখেন থামেন আপনাকে বিরক্ত হচ্ছেন আমি আমি আপনাদের বিরক্ত করব না একটু অন্য দিকে চলে যাব একটু চলে যাব একটু শুধু দেখায় দিচ্ছে আপনাদেরকে এইও দেখাবো থামেন ইমাম আবু দাউদ দেখেন ওই হাদিসটাই পড়ছে আমি শেষ করে হাদিসটা পড়ে আন আলকামা কল

এই শব্দে হাদিসটি সহি নয় এই অংশটা কোথায় গেল চুরি করলে কি এইভাবে চুরি করতে হয় কোথায় গেল আরে বেকা কি আমাদের মাঠে জবাব দিতে হবে হাদিসের এবার চেঞ্জ করেছ যাবে কোথায় আল হাদিসদের পিছনে লাগার দরকার নাই তোমার ইমানের পিছনে লাগো তোমার ইমান নষ্ট হয়ে গেছে ইমান সংস্কার করো আহলাদের পিছনে লাগালে দরকার নাই তোমার পিছনে ইবলিশ লেগে আছে ইবলিশকে সরাও তাড়াতাড়ি আহলাদের পিছনে লাগার দরকার নাই এই কথাটা কেন থাকলো না উপমহাদেশের প্রিন্টে এই কথাটি কেন থাকলো না যেটা সব প্রিন্টে আছে ইসলামিক ফাউন্ডেশনের আবদত খুলুন সেখানেও আছে এখানে থাকলো না কেন